আল্লাহ রাসূল পঞ্চাশ বছর পর্যন্ত যখন খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলকে ওই যে বছর খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গিয়েছিলেন, ওই বছর ওনার চাচাও মারা গিয়েছিলেন, আবি তালেবই মারা গিয়েছিলেন। এই জন্য ওই বছরকে বলা হয় দুঃখের বছর, ওই বছরকে বলা হয় দুঃখের বছর। আল্লাহ রাসূল আল্লাহ রাসূল তার ওয়াইফকে এত বেশি ভালোবাসতেন, তখন কাউকে বিবাহ করেন নাই। পঞ্চাশ বছর পরে আর তেরো বছর বেঁচে ছিলেন। তেরো বছরে উনি বিভিন্ন সময় বিভিন্ন জনকে উপকার করার জন্য অনেকেই অবস্থা দিয়ে, রাসূলুল্লাহ আপনি আমাকে স্ত্রী বানিয়ে আমাকে সম্মানিত করুন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ আমার মেয়েকে আপনি বিবাহ করে আমাকে সম্মানিত করুন। আমি বলতে পারবো আমি রাসূলের শ্রেষ্ঠ মানব, মানবের আমি কি শ্বশুর। আমি বলতে পারবো যারা তাদেরকে বিবাহ করেছেন প্রত্যেকেই আল্লাহ রাসূল তাদেরকে বিবাহ করার মাধ্যমে সম্মানিত করেছেন। যদি যৌবনের কারণে আল্লাহ রাসূল বিবাহ করতেন তাহলে আল্লাহ রাসূল পঞ্চাশ বছর বয়সে পরে বিয়ে করতেন না, তার আগে বিবাহ করতেন। সেটি বিষয় আমাদের জানতে হবে। ব্যক্তি জীবন, পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যার রাষ্ট্রীয় জীবন, যার সামাজিক জীবন, তার পারিবারিক জীবন, রাষ্ট্রপতি হিসাবে কেমন ছিলেন, স্বামী হিসাবে কেমন ছিলেন, বাবা হিসাবে কেমন ছিলেন, দাদা হিসাবে কেমন ছিলেন, নাতি হিসাবে কেমন ছিলেন, শ্বশুর হিসাবে কেমন ছিলেন, শিক্ষক হিসাবে কেমন ছিলেন, ছাত্র হিসাবে কেমন ছিলেন। ওনার শিক্ষক কে ছিলেন? জিবরাইল আলাইহিস সালাম স্বয়ং ওনার শিক্ষক ছিলেন। জিবরাইল আলাইহিস সালামের সাথে উনি কেমন আচরণ করতেন, ওনার ছাত্র কে ছিলেন, ছাত্রদের সাথে উনি কেমন আচরণ করতেন। উনি যখন পৃথিবীতে আসছিলেন, আইয়ামে জাহেলিয়াত যুগ বলা হয়, অন্ধকারাচ্ছন্ন যুগ, নারীদের কোনো অধিকার ছিল না, মানুষের কোনো অধিকার ছিল না। এমন একটি রাষ্ট্র উনি পরিচালনা তৈরি করে দিলেন। মাত্র তেইশ বছরের ব্যবধানে এমন একটি রাষ্ট্র উনি তৈরি করলেন যে রাষ্ট্রে যেখানে নারীদের অধিকার ছিল না, সেখানে নারীদের অধিকার না, নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিয়ে মানুষের অধিকার নিশ্চিত করা হয়েছে। ওমর বিন খাত্তাব ইসলামের সেকেন্ড খলিফা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এভাবে আলোচনা করছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে যে মেয়েদের যে মোহরানা, সে মোহরানার বিষয়ে উনি চিন্তা করলেন মোহরানাটা নির্দিষ্ট করে দেওয়া যায় কিনা। উনি যখন মোহরানার কথা প্রস্তাব করলেন, সাথে সাথে একজন মহিলা দাঁড়িয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনাকে মোহরানা নির্ধারণ করার জন্য ক্ষমতা কে দিয়েছে? ওমর কি ব্যক্তি ছিল জানো? ওমর যখন আওয়াজ করত বাঘ এবং মহিষ একসাথে পানি খেত। সে ওমরের সামনে বলছে, আপনাকে এই ক্ষমতা কে দিয়েছে? What accountability, জবাবদিহিতা কি ছিল? নারীর অধিকার, যেখানে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, যেখানে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, সেখানে নারী বলছে আপনাকে এটা নির্ধারণ করার জন্য কে বলেছে? আমাদের রাসূল তো বলে গিয়েছে যে যতটুকু পারো তোমার সামর্থ্য অনুযায়ী তুমি দাও, যত বেশি দিতে পারো মোহরানা হিসাবে।
আজকে আমরা শুধু বারবার বলি, আমরা শুধু বারবার অধিকারের কথা বলি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার একটা নতুন পাঞ্জাবি পরে মিম্বারে জুমার নামাজে খুতবা দিতে দাঁড়া দাঁড়া যাচ্ছিলেন। এমন সময় খুতবা দেওয়ার আগে এক সাহাবী দাঁড়িয়ে এক প্রশ্ন করলো, হে আমিরুল মুমিনিন, আপনি খুতবা দেওয়ার আগে একটা প্রশ্নের উত্তর দেন, আপনি এত সুন্দর পাঞ্জাবি কোথায় পেলেন? গনিমতের মাল থেকে যে কাপড় পাওয়া হয়েছে আপনি যতটুকু পেয়েছেন আমিও ততটুকু পেয়েছি, তাহলে আপনার কাপড়টা এত বড় হলো কিভাবে? অতিরিক্ত কাপড়টা আপনি কোথা থেকে পেয়েছেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন ওমর রাদিয়াল্লাহু তার ছেলে ওমর বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন ওমর, আব্দুল্লাহ বিন ওমর দাঁড়িয়ে গেল, বলে যে আমি আমার আমার অংশ, আপনারা যেমন গনিমতের মাল পেয়েছেন আমিও তো সেম পেয়েছি। আমার বাবার কাপড়টা একটু ছোট হয়ে যায়, আমার বাবা একটু লম্বা মানুষ, এজন্য আমি আমার কাপড়টা আমার বাবাকে দিয়ে দুটো কাপড় মিলে আমার বাবা এই কাপড়টা বানিয়েছে। What a accountability! কি সমাজ তৈরি করেছেন আল্লাহ রাসূল, কি রাষ্ট্র ব্যবস্থা তৈরি করেছেন, যেখানে কোনো অধিকারই ছিল না, যেখানে অধিকার শব্দের কোনো অধিকারই ছিল না। আইয়ামে জাহেলিয়াত যুগ, যে যাকে পারে তাকে শুধুমাত্র ডাকাতি করতো না, সম্পদ লুণ্ঠন করতো না, সম্পদ লুণ্ঠন করে মেরে ফেলা হতো ব্যবসায়ীদেরকে, যেখানে নারীদেরকে কবরস্থ করা হতো, নারীরা কোনো কথাই বলতে পারতো না। কি সমাজ ব্যবস্থা আল্লাহ রাসূল মাত্র তেইশ বছর জীবনে কি সমাজ ব্যবস্থা তৈরি করেছে। বলে যে যত বড় মানুষ হোক তার ওয়াইফের কাছে সে এক তুচ্ছ তাচ্ছিল্য, যত বড় ব্যক্তি হোক হোক না কেন, কারণ ওয়াইফ হচ্ছে, ওয়াইফের কাছে গেলে সে তার কোনো ভ্যালু নেই। যত রাষ্ট্রপতি হোক, তুমি কি বলে ডোনাল্ড ট্রাম্প, তাকে তো তার ওয়াইফ নাম ধরে ট্রাম্প, এদিকে আসো বলে না, মানে যত, কিন্তু আল্লাহ রাসূলের ওয়াইফরা আল্লাহ রাসূলকে কখনো নাম ধরে ডাকেন নাই, ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ। মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, প্রায় আড়াইশো আড়াই হাজার হাদিস বর্ণনা করেছেন। প্রত্যেকটা হাদিসে উনি ইয়া রাসূল আল্লাহ, কখনো বলেন নাই মুহাম্মদ এদিকে আসেন, না, ইয়া রাসূল আল্লাহ। এবং আয়েশা রাদিয়াল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল যে নবীর চরিত্র কেমন, আপনি বলেন। আপনি বর্তমান সমাজে আপনি কিচ্ছু লাগবে না, বর্তমান সমাজে কারো ব্যক্তিত্ব জানার জন্য তার ওয়াইফ অথবা তার পার্সোনাল ড্রাইভারকে জিজ্ঞেস করবেন, তার ওয়াইফ এবং তার পার্সোনাল ড্রাইভারকে জিজ্ঞেস করবেন যে উনি ব্যক্তিটা কেমন, তাহলে সবকিছু গোমর ফাঁস হয়ে যাবে। আমরা তো অনেক সুটেড বুটেড হয়ে এখানে আসি, কিন্তু ভিতরে কি আছে এটা তো আমাদের বাসা তারা জানে। আজকে কত বড় বড় গ্রেট ম্যান হোক না কেন, কিন্তু আল্লাহ রাসূল সম্বন্ধে তার স্ত্রীকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি বলেছে ইন্না খুলুকুল কোরআন, তুমি কোরআন দেখো না, কোরআনই তার চরিত্র। What a compliment, কোরআনই তার চরিত্র, কি লাগে আর, কোরআনই তার চরিত্র। আল্লাহ রাসূল সম্বন্ধে বলা হয় অনেক বিবাহ করেছেন। আল্লাহ রাসূল বলেছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল নয় বছর বয়সে বিবাহ করেছেন। এটা নিয়ে অনেকে কথা বলে, কিন্তু আপনারা যারা কথা বলছেন, বিশ্বকবি বলেন রবীন্দ্রনাথ ঠাকুর, উনার যে প্রথম স্ত্রী মৃণালিনী, উনাকে কত বছর বয়সে বিবাহ করেছেন বলো তোমরা? কত বছর বয়সে বিবাহ করেছেন? হ্যাঁ, ছয় বছর বয়সে।
নয় বছর বয়সে। শিবা এই কি বলে সীতা, রাম সীতাকে বিবাহ করেছে কত বছর বয়সে? ছয় বছর বয়সে। সেটা নিয়ে তো কোনো কথা হয় না, সেটা নিয়ে তো কোনো কথা হয় না। নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নয় বছর বয়সে বিবাহ করেছেন, এটা নিয়ে কথা হয়। নবীর চরিত্র সম্বন্ধে জানতে হলে তোমাকে বুঝতে হবে, নবী যখন পঁচিশ বছরের যুবক তখন তিনি বিবাহ করেছেন চল্লিশ বছরের একজন মহিলাকে বিবাহ করেছেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তখন নবীর বয়স পঁচিশ, বিবাহ করেছেন চল্লিশ বছর। খাদিজাতুল কুবরা পঁয়ষট্টি বছর বেঁচে ছিলেন, তার মানে তাদের বিবাহ পঁচিশ বছর বলবৎ ছিলেন। পঁচিশ বছর বলবৎ খাদিজাতুল কুবরা জীবিত থাকা অবস্থা আল্লাহর রাসূল কাউকে বিবাহ করেন নাই। তাহলে পঁচিশ বছর যদি বয়সে বিবাহ করেন, পঁচিশ বছর বয়সে যদি সংসার হয়, তাহলে পঞ্চাশ বছর পর্যন্ত আল্লাহ রাসূল কাউকে বিবাহ করেন নাই। তার মানে তোমরা কি ভাবো, যুবকের যৌবন পঞ্চাশ বছর? যদি আল্লাহ রাসূল, যদি অনেকে বলে নাউজুবিল্লাহ, অনেকে বলে আল্লাহ রাসূল মেয়েদের প্রতি এ ছিল, তাহলে আল্লাহ রাসূল তো পঞ্চাশ বছর ভিতরে যখন তার উত্তাল যৌবন ছিল তখন বিবাহ করার কথা ছিল। You have to understand. সুদ, এত সুদ রন্ধে রন্ধে তখন ছিল, চক্রবৃদ্ধি হারে সুদ ছিল। আল্লাহ তাআলা কোরআন বলছে আহাল্লাল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে আমি হারাম করেছি। সুদকে আল্লাহ রাসূল হারাম করেছেন। আল্লাহ রাসূল সুদের বিপরীতে এমন একটা চমৎকার নিয়ম চালু করে দিলেন, সেটি হচ্ছে কর্জে হাসানা। এটি একটা মৃত সুন্নত আল্লাহ রাসূলের। যদি এটি আমাদের সমাজে নেই কর্জে হাসানা, আল্লাহ রাসূল বলেছে আমি যখন মেরাজের রাতে আমি যখন মেরাজের রাতে জান্নাতে গিয়েছিলাম, জান্নাতের গেটে বড় করে লেখা আছে, গেটের মধ্যে লেখা আছে কেউ যদি দান করে তার জন্য দশ গুণ সওয়াব, আর কেউ যদি কাউকে ঋণ দেয় তার জন্য সতেরো গুণ সওয়াব। আমি জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, ঋণ দিলে বেশি কেন, দান করলে তো তার টাকাটা পাচ্ছে না, ঋণ দিলে বেশি কেন? জিবরিল আলাইহিস সালাম বলেছিলেন যে কেউ যদি কাউকে দান করে, ধরুন কেউ একটা বিপদে পড়ছে, আপনি তাকে দান করলেন, দান করার মাধ্যমে তাকে উপকার করলেন, ঠিক আছে, কিন্তু তার সম্মান বোধটা নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু আপনি যখন তাকে কর্জে হাসানা দিলেন, তাকে সুদ ভিত্তিক ঋণ দিলেন, ঋণ দেওয়ার মাধ্যমে আপনি কি করলেন, তার সম্মানটুকু রক্ষা করলেন এবং তাকে বিপদ থেকেও রক্ষা করলেন, এই জন্য তার সওয়াব সতেরো গুণ কর্জে হাসানা। অথচ আমরা সুদ, এটাকে হারাম করা হয়েছে, বলে যে সুদের উনসত্তরটা গুণা আছে, তার সর্বশেষ সর্বনিম্ন গুণা হচ্ছে মায়ের সাথে, নিজের মায়ের সাথে জেনা করা, নাউজুবিল্লাহ। সে সুদ আমাদের রন্ধে রন্ধে, সেজন্য আমাদের কর্জে হাসানাকে আমাদের সামনে নিয়ে আসা দরকার। আল্লাহ রাসূল অর্থনীতিবিদ, অর্থনীতি চমৎকার দিয়েছেন। তিনি বলছেন তোমরা কর্জে হাসানা দাও, তাহলে সতেরো গুণ সওয়াব তুমি পাবা, সতেরো গুণ সওয়াব তুমি পাবা। অর্থনীতিবিদ হিসেবে রাসূল সেরা ছিলেন। অর্থনীতি এবং বিভিন্ন ধর্মের দিকে যদি তাকান আপনি, অন্যের ধর্মের সহনশীলতার বিষয়ে রাসূল কি বলেছেন?
অন্যের ধর্মের সহনশীলতার বিষয়ে রাসূল কি বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি ভিন্ন ধর্মের কারো হক নষ্ট করে, কিয়ামতের দিন আমি আমি রাসূল, আমি তার এই মুসলমানের বিরুদ্ধে আমি দাঁড়াবো। কেউ যদি অন্যায়ভাবে কোনো অমুসলিমকে হত্যা করে, কেউ যদি অন্যায়ভাবে অমুসলিমকে হত্যা করে, তাহলে তার জন্য জাহান্নামের জন্য যথেষ্ট, যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এবং আল্লাহ রাসূল ইবাদত করছিলেন, নামাজ দাঁড়াচ্ছিলেন, এমন সময় কয়েকজন অমুসলিম ছিল। তখন সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি নামাজ শুরু করব? এখানে কয়েকজন অমুসলিম আছে। আল্লাহ রাসূল বলছে, অমুসলিম থাকলে কোথাও নাফাক হয় না, অমুসলিম থাকলে এটা কোথাও নাপাক হয় না, সুতরাং আমরা নামাজে দাঁড়াই।